Thammir Golpo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি একটি ভিন্ন স্বাদের গল্প, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা টাইম মেশিন। ঝুমকি বলল, রাজ্যের হাবিজাবি জিনিস জমানো তোমার একটা হ্যাবিট, এটা বাড়ি না গুদাম? আমি তাকালাম ওর দিকে। এই পুরনো বাড়ি ছেড়ে আমরা পরের সপ্তাহে নতুন ফ্ল্যাটে উঠে যাব। তার আগে ঝুমকি ঝাড়াই বাছাই করছে কি নিয়ে যাবে আর কি ফেলে দেবে। আমাদের বাড়ির ছোট স্টোর রুমটায় আমার সংগ্রহ করে আনা নানান পুরনো জিনিস আছে। ঝুমকির মত হলো এর সবটাই ফালতু, সব টান মেরে ফেলে দেওয়া উচিত। এখন ওর সেই যুক্তিটাকেই ও হাতে নাতে প্রমাণ করার জন্য পুরনো জিনিসগুলো ধরে ধরে আমায় বকুনি দিচ্ছে। আসলে পুরনো জিনিসের প্রতি আমার একটা আগ্রহ আছে, তাই কলকাতার বিভিন্ন জায়গা ঘুরে আমি নানান কিছু সংগ্রহ করে রেখেছি। তার মধ্যে চোঙাওয়ালা গ্রামাফোন থেকে শুরু করে পুরনো দিনের পুঁথি, কাশ্মীরি নকশা করা কাঠের বাক্স, তামা আর রূপোর মুদ্রা, প্রথম দিকের ফুটবলের বুটসহ আরও অনেক কিছু আছে। ঝুমকি এগুলো ফেলে দিতে পারলে বাঁচে, কিন্তু এতদিন সুযোগ পায়নি, এবার পেয়েছে। আমাদের নতুন ফ্ল্যাটটা বারোশো স্কোয়ার ফিট মতো। ঝুমকির কথা হলো সেখানে এত জায়গা নেই যে হাবিজাবি জিনিস রেখে দিতে হবে। আমার ইচ্ছে নেই এসব ফেলে দেবার, কিন্তু জীবনের প্র্যাকটিক্যাল দিকটাও তো দেখতে হবে। তাই আমি আজ দীপজিৎকে ডেকেছি। দীপজিতের একটা অ্যান্টিক শপ আছে। আমার কষ্ট হচ্ছে এগুলো দিয়ে দিতে, কিন্তু উপায় নেই। আমি এসবের জন্য দামাদামি করিনি। দীপজিৎ যেটা ঠিক মনে করেছে সেটাই দিয়েছে। সব বিদায় করার পর ঝুমকি একটা ছেঁড়া শীতলপাটি বের করেছিল কোনার দিক থেকে। আমি ওটাকে যত্ন করে প্লাস্টিকে জড়িয়ে রেখেছিলাম। ঝুমকি প্লাস্টিকটা খুলে ছেঁড়া শীতলপাটিটাকে দেখিয়ে বলেছিল, এটা কি, এমন ছেঁড়া জিনিসকে এভাবে প্লাস্টিকে জড়িয়ে রেখেছ কেন? এটা আমি ফেলে দেব? আমি বলেছিলাম এটায় হাত দেবে না, আমি তো সব দিয়ে দিলাম, এটা ফেলবো না, প্লাস্টিকে জড়িয়ে রাখো, এটা আমাদের সঙ্গে যাবে। তখন ঝুমকি বিরক্ত হয়ে বলেছিল, রাজ্যের হাবিজাবি জিনিস জমানো তোমার একটা হ্যাবিট, এটা বাড়ি না গুদাম? আমি ঝুমকির দিকে তাকালাম, তারপর কেটে কেটে বললাম, এটা প্লাস্টিকে জড়িয়ে রাখো, এটা ফেলবো না। Don't make me say again.
আমার বলার মধ্যে এমন কিছু ছিল যে ঝুমকি আর কথা বাড়ালো না। দীপজিৎকেও বুঝলো আবহাওয়া পাল্টে গিয়েছে। আমি ঠান্ডা মানুষ, তাই আমাকে আচমকা এমন কঠিন গলায় কথা বলতে দেখে ছেলেটা ঘাবড়ে গিয়েছে। ও নিজের জিনিসপত্র বুঝে নিয়ে চলে গেল। ঝুমকি যে রেগে গিয়েছে আমি বুঝলাম। বাকি দিনটা আমার সঙ্গে কথাই বলল না। আমাদের মেয়ে মুনের সঙ্গেও এমন করে কথা বলতে লাগলো যেন মুন পুজোর চাঁদা চাইতে এসেছে। রাতে খাওয়া দাওয়া সেরে যখন বসেছি, মুন এসে বলল, বাবা তুমি যে কি করো না, তখন কি বললে, আর তারপর থেকে মা রেগে লাল হয়ে আছে। ঝুমকি পাশে বসে একটা ম্যাগাজিন উল্টাচ্ছিল। আমি বললাম, ঝুমকি এমন করছো কেন? আমি কি বলেছি? যে বলে সে বোঝে না, আর তুমি তো আরোই বোঝো না। ঝুমকি খলবল করে উঠল। পুরনো জিনিস এক একটা টাইম মেশিনের মতো, কত স্মৃতি কত গল্প যে লুকিয়ে থাকে, সব ফেলে দেওয়া যায় না। আমি শান্ত গলায় বললাম, এই ছেঁড়া শীতল পাটিতেও গল্প আছে? মুন পাশে এসে বসল। আমি ওর দিকে তাকালাম। কপালের মাঝ বরাবর একটা শিরা আছে মুনের, আর সামান্য মুখ নাড়ালেই গালে গভীর টোল পড়ে। সবটাই ঠিক আমার মায়ের মতো। আমি বললাম, না হলে আমি ওটা এমন করে রেখে দিই? কি গল্প শুনি? ঝুমকি ম্যাগাজিনটা রেখে ঘুরে বসলো এবার। শুনবে? আমি থামলাম একটু, তারপর বললাম, আচ্ছা বলছি তবে। আটত্রিশ বছর আগে, সময়টা উনিশশো চুরাশি। আমার মাকে সবাই বকে, বাবা বকে, পিসিরা বকে, ছোট দাদু বকে, ঠাম্মা বকে, সবাই বকে। বলে, অর্চনা তুমি বোকা, এত বোকা হলে হবে? কেউ কিছু বললেই বিশ্বাস করতে হবে? যা চাইবে সব দিয়ে দেবে, এভাবে সংসার হয়? তুমি না হয় বড়লোক বাড়ির মেয়ে, কিন্তু আমরা তোমার বাপের মতো বড়লোক নই। আমাদের সব সময় মেপে চলতে হয়, খুব হিসেব করে চলতে হয়। তোমার যা ইচ্ছা তা মোটেই করতে পারো না তুমি। আমার মা কিছু বলে না, মাথা নিচু করে চুপচাপ শোনে, আঙুল দিয়ে দরজার কাঠের ফ্রেমে আঁক কাটে। আজকেও এমনটাই হলো। আমি ক্লাস টুতে পড়ি এখন, কিন্তু ক্লাস টু বলে ভাববে না যে আমি বোকা বা কিছু বুঝি না। আমি বুঝি যে আমরা সামান্য মধ্যবিত্ত মাত্র। একটা ছোট্ট বাড়িতে প্রায় বারো জন ঠাসাঠাসি করে থাকি। একটা ডিম সুতো দিয়ে কেটে এবেলা ওবেলা ভাগ করে খাই। তাই আমাদের সব কিছু হিসেব করে করতে হয়। আমি এটা বুঝি বলেই বাবা মায়ের কাছ থেকে কখনো খেলনা কিনতে চাই না, কখনো বলি না যে সুমিতের বাড়িতে দেখেছি ওর পুরো ক্রিকেট সেট আছে, আমাকেও কিনে দাও। বলি না লিডিলরা পুজোয় মৌসৌরি গিয়েছিল, আমাকেও নিয়ে চলো। বলি না সার্ভিস মার্কেটের মোগলাই সেই গেলবার অষ্টমী পুজোর সন্ধেবেলার পর আর একবারও খাইনি।
এসবের উল্টো দিকে আমি ছোট ছোট জিনিস নিয়েই খুশি থাকি। যেমন আমার ন কাকা যে ট্রেনের থেকে পাতলা প্লাস্টিকের প্যাকেটের আমলকি কিনে আনে, সেটাকেই আনন্দ করে খাই। সামনের নন্দী স্টোর্স থেকে যে পঞ্চাশ পয়সার রাবারের বল কিনে দেওয়া হয়, সেটা নিয়েই খেলি। মাসে একবার পাড়া দিয়ে যাওয়া গণেশদার যে ঘুগনি কিনে দেওয়া হয়, সেটা সোনামুখ করে খাই। যা জামা কিনে দেয় পরি, না দিলেও চাই না। তাই বলছি, বয়সে ছোট হলেও মনে মনে কিন্তু অতটাও ছোট নই আমি। তাই আজকেও যখন মা বকা খেলো, আমার এত খারাপ লাগছিল। কিন্তু আমার খারাপ লাগা আর ফড়িংয়ের ডানার হাওয়া বাতাস এক। আসলে হয়েছিল কি, আমাদের বাড়িতে আজ কয়েকজন এসেছিল, স্বামী স্ত্রী সঙ্গে দুটো বাচ্চা। ওরা নাকি মেদিনীপুরে থাকে, বন্যায় নাকি ওদের সব ভেসে গিয়েছে, একদম সহায় সম্বলহীন অবস্থায় এখানে এসেছে, তাই আশেপাশে ঘুরছে সাহায্যের জন্য। এটা শুনে মা ওদের পঞ্চাশ টাকা আর বেশ কিছুটা চাল, শাকসবজি, সঙ্গে ছটা ডিম দিয়েছে। আমাদের ছোট পাড়া, কৌতূহলী চোখ বেশি, ফলে মা যখন এসব দিচ্ছিল, উল্টো দিকের মালা পিসির মা ব্যাপারটা দেখেছিল আর প্রায় কিছুক্ষণের মধ্যেই আমার বড় পিসিকে বলে দিয়েছিল। ব্যাস, বাড়ির সবাই জেনে গিয়েছে। কিন্তু মা বকুনিটা তখন খায়নি, খেয়েছে সন্ধেবেলা, যখন ছোট দাদু খবর নিয়ে এসেছিল যে ওই স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা আসলে মেমানপুর বলে কাছেই একটা জায়গায় থাকে। মেদিনীপুরে বন্যা হয়েছে শুনে সেই ঘটনা ভাঙিয়ে সাহায্য চাইতে বেরিয়ে পড়েছে আর ধরাও পড়েছে। এরপরেই মা বকুনি খেয়েছে খুব। কিন্তু এসব যেন মায়ের গা সওয়া হয়ে গিয়েছে এখন। আসলে মাঝে মাঝেই তো এসব নিয়ে বকুনি খায়। আমি অবাক হয়ে যাই, এত বকুনি খেয়েও মা এমন করে কেন? আজ রাতে বাবা অফিস থেকে ফেরার পর বাবার কানেও কথাটা তোলা হলো। বাবা কম কথার মানুষ, মাকে শুধু বলল, রোজ রোজ এসব শুনতে আমার ভালো লাগে না, আমাদের অবস্থা তো ভালো নয়, তুমি বাড়তি খরচগুলো না করলেই পারো। মা কিছু বলল না, রাতের খাবারের আয়োজন করতে চলে গেল। রাতে খাওয়া দাওয়া সেরে বাবা ঘরে এসে নিজের ছোট ব্যাগের থেকে কতগুলো একশো টাকার নোট বের করে মায়ের হাতে দিল। বলল, এতে হাজার টাকা আছে, সামনে বাবুইয়ের জন্মদিন, তোমার ইচ্ছে ছিল ওর পাঁচ বছরের জন্মদিনে কিছু লোকজনকে ডাকবে, কিন্তু আমি তখন পারিনি, তাই এই আট বছরের জন্মদিনে কুড়ি পঁচিশ জনকে দুপুরে খাওয়ানো যেতে পারে। ভাত, ডাল, বেগুনি, মাছের কালিয়া, পাঁঠার মাংস আর পায়েস। তোমরা সবাই মিলে রান্না করে নিতে পারবে না কুড়ি পঁচিশ জনের জন্য?
মা টাকাগুলো হাতে নিয়ে বাবার দিকে তাকালো। এ তো অনেক টাকা। বাবা মাথা নাড়ল। অফিসে মুখার্জিদার কাছে জমাচ্ছিলাম, সামনের সপ্তাহে জন্মদিন, তাই নিয়ে এলাম। মুখার্জিদা আর মুখার্জিদার স্ত্রী মানে বিনতা বৌদিকেও ডাকবো, পারবে তো রান্না সামলাতে? মা মাথা নাড়ল। আমি আছি, ছোট আছে, দিদিরা আছে, ঠিক হয়ে যাবে। ছোট মানে ছোট কাকিমা, খুব ভালো রান্না করে। আমি চুপচাপ একটা বাংলা কমিক্স পড়ার ভান করে ওদের কথা শুনছিলাম। বাবা এসে পাশে বসে আমার মাথার চুলটা ঘেঁটে দিয়ে বলল, তোর কি চাই বল? আমার? আমি বই বন্ধ করে তিরিং করে লাফ দিয়ে উঠলাম। কি চাই, কি চাই? আচ্ছা, কি চাওয়া যেতে পারে? আসলে কিছু না চাইতে চাইতে আমি বুঝতে পারছি না যে কি চাওয়া উচিত। তাও বললাম, আমাকে তুহিনের আইসক্রিম খাওয়াবে? তুহিন? বাবা অবাক হলো। আমি বললাম, পাড়ায় দুজন আইসক্রিমওয়ালা আসে, তুহিন আর সবিতা। সবিতার কাঠি আইসক্রিম কুড়ি পয়সা আর তুহিনের চল্লিশ পয়সা। মা আমায় তুহিনেরটা কিনে দেয় না, বলে অনেক দাম। আমাদের স্কুলের সঞ্জয় বলেছে তুহিনের আইসক্রিম নাকি দারুণ খেতে, মানে ওই পাইনাপেলটা, ওটা খাওয়াবে? বাবা হো হো করে হেসে উঠল। আমার বাবা তো এভাবে হাসে না। আমি অবাক হলাম, হাসির কথা বললাম নাকি? বাবা বলল, দূর, কি জিনিস নিবি বল, পাগল একটা। ঠিক আছে, আজকেই বলতে হবে না, দু তিন দিনের মধ্যে বল, কেমন? আর একটা কথা, তুই তো এখন ছোট, এভাবে টাকার কথা বলবি না, বুঝেছিস? খারাপ শোনায়। সে না হয় বুঝলাম, কিন্তু আমি কি নেব, কি লাগবে আমার? সামনে তিন দিনের মধ্যে জানাতে হবে। আমার মাথার মধ্যে দপদপ করতে লাগলো। সেদিন রাতে ভালো করে ঘুম এলো না, এপাশ ওপাশ করতে লাগলাম। বাবা ঘুমিয়ে পড়ল, মাও ঘুমিয়ে পড়ল। পাশের বারান্দার আলো এসে পড়েছে মায়ের মুখে। দেখলাম মায়ের কপালে শিরাটা যেন ছোট্ট সুতোর মতো পড়ে আছে কপালে। মা ঘুমের মধ্যে হাসল, যেন স্বপ্ন দেখছে মা। গালে টোল জেগে উঠল। আমি কি আমার জন্য কিছু নেব নাকি মায়ের জন্য? আমি চাই একটা লুডো আর চাইনিজ চেকার্সের সেট কিনতে। এতে আমি আর মা দুজনেই খেলতে পারবো, খুব মজা হবে। আমি লাফাতে লাফাতে বাড়িতে ঢুকলাম আর ঢুকেই থমকে গেলাম। এ কে বসে বসে রয়েছে মায়ের সামনে? দেখলাম খুব বয়স্কা একজন মহিলা মায়ের সামনে মোড়ায় বসে আছে। মহিলার হাতে একটা চায়ের কাপ। কে মহিলাটি? দেখেই বোঝা যাচ্ছে খুব দরিদ্র। মাথায় এলোমেলো পাকা চুল, খালি পা, গায়ে মেটে রঙের শাড়ি।
মা আমাকে ইশারা করলো ঘরের মধ্যে চলে যেতে। আমি ঘরে গেলাম, কিন্তু আমার কান বাইরের দিকেই রইল। আধ ঘন্টা পর বুঝলাম ব্যাপারটা। মহিলাটি আকরা বলে একটা জায়গা থেকে এসেছে। ওর এক নাতনি ছাড়া আর কেউ নেই ইহজগতে। নাতনিটি নাকি খুবই সুন্দরী। ভালো বাড়ির একটি ছেলে তাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, আর সে কিচ্ছু চায় না। কিন্তু ঠাকুমা হয়ে বিয়েতে একদম কিছু দেবে না নাতনিকে, এটা হয়? সামনে শ্রাবণে বিয়ে, তাই এই জুন মাসেই বাড়ি বাড়ি গিয়ে যদি সামান্য সাহায্য পাওয়া যায় তার চেষ্টা করছে। বৃদ্ধা কথা শেষে কাঁদছিল। আমি অবাক হলাম, এরা সবাই আমাদের বাড়ির কথাই জানে কি করে? মা এবার কি করবে? এখন মাসের মাঝামাঝি, মা কি দেবে বুড়ি মানুষটিকে? মা দেখলাম ঘরের মধ্যে ঢুকে এলো। তারপর আলমারি খুলে কী সব বাছল। শাড়ি, নিজের দুটো নতুন শাড়ি বের করে বিছানায় রাখলো মা। তারপর আমায় পঞ্চাশ টাকা দিয়ে বলল, বাবুই যা তো নন্দীর দোকান থেকে একটা আলতা, একটা সিঁদুর আর একটা পাউডার কিনে আন। দৌড়ে যাবি দৌড়ে আসবি, বুঝেছিস? আমি টাকাটা নিয়ে হাওয়াই চটি পায়ে গলিয়ে দৌড় দিলাম। সব কিছু কিনে নিয়ে এসে মায়ের হাতে দিলাম। দেখলাম বুড়ি ছল ছল চোখে তাকিয়ে আছে মায়ের দিকে। মা একটা প্লাস্টিক বুড়ির হাতে ধরিয়ে বলল, আপনি এগুলো নিয়ে যান, একদম ভাববেন না, দেখবেন কাজ সুন্দরভাবে মিটে যাবে। এই বয়সে আর বাড়ি বাড়ি ঘুরতে হবে না আপনাকে। আমি দেখলাম বাড়ির দরজায় পাড়া রিক্সাওয়ালা নিমাইদা দাঁড়িয়ে। মা নিমাইদাকে দশ টাকা দিয়ে বলল, নিমাইদা ওকে ঠিকমতো একটু বাসে তুলে দিও, আর কন্ডাক্টরকে টিকিটের ভাড়াটাও দিয়ে দিও কিন্তু। বুড়ি মায়ের মাথায় হাত দিয়ে ধীরে ধীরে বেরিয়ে গেল। মা কোলাপসিবল গেট ধরে দাঁড়িয়ে দেখল আমাদের এবড়ো খেবড়ো গলি দিয়ে হেলে দুলে রিক্সার চলে যাওয়া। আর তখনই লক্ষ্য করলাম জিনিসটা। লক্ষ্য করলাম মায়ের হাত ফাঁকা, হাতের সোনার চুড়ি দুটো নেই। হঠাৎ শিরশিরে ভয় করলো আমার। বুঝলাম এবার বাড়িতে একটা বিশাল অশান্তি অপেক্ষা করে আছে। রাতে বাবা বাড়িতে ফেরার পর মা নিচু গলায় বাবাকে কি যেন একটা বলল, আর সঙ্গে সঙ্গে বাবা বোমার মতো ফেটে পড়ল বাড়ি জুড়ে। বাবা কম কথার মানুষ, তাকে এমন করে রেগে যেতে আমি কোনো দিন দেখিনি। দেখতে দেখতে বাড়ির সবাই জড়ো হয়ে গেল আমাদের ঘরে। বাবার কথার আছে বুঝেও গেল ব্যাপারটা, আর সবাই মিলে মাকে যা নয় তাই বলে অপমান করতে লাগলো। আমি পাশের ঘরে দাঁড়িয়ে ভয়ে কাঁপতে লাগলাম। আজ সবাই যেন বেশি রেগে গিয়েছে। এমন কি করেছে মা? সোনার চুড়ি দুটো দিয়ে দিয়েছে বলে সবাই এমন করছে?
মাকে আমি বাঁচাবো কি করে? আমি পায়ে পায়ে দরজায় গিয়ে দাঁড়ালাম। এবার যা শুনলাম তাতে ব্যাপারটা স্পষ্ট হলো আমার কাছে। বুঝলাম সবার রাগের আসল কারণ। মা শুধু নিজের হাতে সোনার চুড়ি দুটো বা নতুন দুটো শাড়ি দিয়ে দেয়নি, আমার জন্মদিন করার জন্য বাবা যে হাজার টাকা দিয়েছিল সেটাও দিয়ে দিয়েছে ওই বুড়িকে। হাজার টাকা মা দিয়ে দিয়েছে। বাড়ির মধ্যে চিৎকার আর গালমন্দ যেন শুকনো পাতার মতো উঠতে লাগলো। সেদিন রাতে বাবা খেলো না, মায়ের পাশে শুতেও এলো না। আমি আর মা ডিম লাইট জ্বলা ঘরে চুপ করে শুয়ে রইলাম। মা আমায় বলল, বাবুই, তোর জন্মদিন আর করবে না বলেছে তোর বাবা, তুই খুব রাগ করলি না? আমি বললাম, না মা, এতদিন যা হয়নি তা না হয় আর হবে না, রাগ করব কেন? তবে তোমায় সবাই খারাপ কথা বললে আমার খুব কষ্ট হয়, তুমি এমন কেন করো? আজও তো সবাই বলল তোমায় নাকি বুড়িটা ঠকিয়ে নিয়ে গিয়েছে টাকাগুলো, ঠকতে তোমার ভালো লাগে? মা বলল, মানুষের খুব কষ্ট রে, আমি জেনেও কি করে চুপ করে থাকবো বল? কিন্তু তোমায় যদি সত্যি ঠকায়? আমি জিজ্ঞেস করলাম। মা আবছায়ার মধ্যে হাসল, বলল, আমি তো সত্যি ভেবেই দিলাম। অমন চোখের জল ওই বয়সে কেউ মিথ্যে মিথ্যে আনতে পারে? জানবি, বড়রা অনেক কিছু বলে, টাকার শোকে প্রায় সবাই সারাক্ষণ কাতর। মানুষ সন্তানের শোক ভুলে যায়, টাকার শোক ভোলে না। তুই এমন হবি না কিন্তু, মানুষের গুরুত্ব জানবি টাকার চেয়ে অনেক বেশি। কিছু মানুষ খারাপ বলে সবার উপর বিশ্বাস হারাবি না কখনো, কেমন? যাকগে, তুই ছোট, হয়তো এসব বুঝবি না, তাও মনে রাখবি, বড় হলে বুঝবি নিশ্চয়ই। এখন ঘুমো। আমি ঘুমোলেও আমাদের চারপাশ কখনো ঘুমায় না। মফস্বলের হাওয়ায় জীবাণুর মতো দ্রুত ছড়ায় খবর। তাই পরের সাত দিনের মধ্যে এটা বুঝলাম যে আমার মা পাড়ায় একটা গল্পের বিষয় হয়ে গিয়েছে। বিষয়টা হলো চক্রবর্তী বাড়ির বোকা বউয়ের গল্প, যে এই বাজারে অচেনা অজানা এক বুড়িকে বিশ্বাস করে সোনার চুড়ি আর হাজার টাকা দিয়ে ঠকে গিয়েছে। আমাকেও লোকে রাস্তায় খেপাবার জন্য ডাকতে লাগলো, বোকা মায়ের বোকা ছেলে। মানুষজন তো আসলে খুব নিষ্ঠুর হয়, অন্যকে কষ্ট দিয়ে মজা পায়। কিন্তু সময়ের সঙ্গে সবই চলে যায়। মা বলে, জীবন এমন এক নদী যে সব কিছুকে নিজের স্রোতের ধারায় ধুইয়ে দেয়। তাই এই ঘটনাটাও ক্রমে ক্রমে ভুলে গেল সবাই। দিন কাটতে লাগলো, মাস কাটতে লাগলো, আর তারপর এলো অক্টোবর মাসের সেই ভয়ঙ্কর বুধবারটা।
ইন্দিরা গান্ধীকে হত্যা করা হলো অক্টোবরের শেষ দিনে। সেই মর্মান্তিক খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ট্রেন, বাস, গাড়ি সব বন্ধ হয়ে গেল। অনেক মানুষের সঙ্গে আমার বাবাও বালিগঞ্জ থেকে রেললাইন ধরে প্রায় কুড়ি কিলোমিটার হেঁটে বাড়ি ফিরল। চারদিক থমথমে, রাস্তাঘাটে লোকজন প্রায় নেই। কদিন সব দোকানপাট বন্ধ রইল। মন খারাপ আর চাপা উত্তেজনা রাগী বোলতার মতো উঠতে লাগলো হাওয়ায়। তারই মধ্যে এক নির্জন দুপুরে আমাদের কোলাপসিবল গেটে ঠুন ঠুন করে কে যেন ঠোকা দিল। রবিবার বলে বাড়িতে ছিল সবাই। ন কাকা গিয়ে দরজার কাছ থেকে মাকে ডাকলো, বৌদি, ও বৌদি। মা শুধু নয়, সবাই বেরিয়ে এলো বাইরে। আমিও গেলাম। এ সময় তো কারো আসার কথা নয়। আমরা গেটের কাছে গিয়ে থমকে দাঁড়ালাম। দেখলাম কোলাপসিবল গেটের ওই দিকে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে সেই বৃদ্ধা মহিলা। মলিন সাদা শাড়ি, এলোমেলো পাকা চুল, খালি পা আর হাতে ধরা নতুন বোনা একটা শীতলপাটি। এখন রাতের কলকাতা নিঝুম। এখন ঝুমকি আর মুন ঘুমিয়ে পড়েছে। আজ বহু পুরনো কথা মনে পড়ায় আর ঘুম আসছে না আমার। এখনও মনে আছে বৃদ্ধা মাকে বলেছিল, আমার নাতনির খুব ভালো করে বিয়ে হয়ে গিয়েছে মা, আমি গরিব মানুষ, কিছু তো দেবার ক্ষমতা নেই, চোখও দেয় না এখন, তাই অনেক দিন লেগে গেল এটা বুনতে। এটা তুমি রেখো, নিজের মেয়ে থাকলে যা করতো তুমি তাই করেছো আমার জন্য। মা রেখে দিয়েছি দিয়েছিল এই শীতলপাটি। মা চলে যাওয়ার পর আমিও রেখে দিয়েছি। ভালোবাসার কৃতজ্ঞতার জিনিস তো খুব বেশি থাকে না জীবনে। এখনও এই শীতলপাটি আমার কাছে টাইম মেশিন, যা অনায়াসে আমাকে আমার মায়ের কাছে নিয়ে যায়। আমি ঘরে ফিরলাম, মুন ঘুমিয়ে আছে। ঘরের মৃদু আলোয় দেখলাম ওর কপালের সেই সুতোর মতো শিরা। ছোট থেকে ও নিজেও তো নিজের টিফিন, ওয়াটার বটল, সোয়েটার দিয়ে আসে একে ওকে। ঝুমকি জিজ্ঞেস করলে বলে, ওর দরকার ছিল তাই দিয়েছি। লোকে ওকেও তো বোকা বলে, বলে এই মেয়েটাকে সবাই ঠকাবে। তাও মন শোনে না, যেমন আমার মা শুনতো না। আমি আলতো করে মাথায় হাত দিলাম ওর। মন নড়ে উঠল, ঘুমের মধ্যে হাসলো সামান্য, আর গভীর টোল জেগে উঠল গালে। এত মিল, এও তো আমার আরেক টাইম মেশিন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।